আসসালামু আলাইকুম। আমেরিকার এই ভ্রমণটা কাজে লেগে গেল, ইউনূস স্যারের খুব কাজে লাগছে। এবার একটা জিনিস উনি বুঝাই দিতে পারছে যে আমাদের দেশের মধ্যে রাজনৈতিক যে কয়টা দল আছে, বড় বড় দল, এদের নিজেদের মধ্যে কোনো দ্বন্দ্ব নাই। আর শেখ হাসিনা যে বলতো জঙ্গিরা এই দেশ নিয়ে নিছে, গত 14 মাস এরকম একটা বয়ান দিয়ে আসতেছে না, তালেবান জঙ্গি। শেখ হাসিনা বলছে না যে এই ডক্টর ইউনূস স্যার হচ্ছে জঙ্গিদের নেতা, ওই জিনিসটাও ক্লিয়ার করতে পারলো জাতিসংঘেতে। জাতিসংঘেতে কি দেখলো যে বাংলাদেশের সব বৃহৎ দলগুলা পাশে বসা, কার পাশে? ডক্টর ইউনূস স্যারের পাশে বসা, বিএনপি, জামাতে ইসলাম, এনসিপি। এখন এনসিপি কত বড় আর ছোট সেটা আলাদা প্রশ্ন, কিন্তু বিদেশের মাটিতে বিদেশিদের চোখে ওরা তো জুলাই গণ অভ্যুত্থানের সৈনিক, ওরা একটা দল করছে, ওদের কাছে কিন্তু বিরাট ব্যাপার। আমরা হয়তো অনেকে এটা দাম দিচ্ছি না বা দিতে চাই না, যাই হোক ওদের কোনো মূল্য আছে কি না এটা এই অক্টোবর মাসেই বুঝতে পারবেন আপনারা। অক্টোবর মাসের কথা কেন বললাম জানেন? অক্টোবর 1 তারিখ থেকে জামাতে ইসলাম মাঠে নামছে। এই মাঠে নামাটার ভাই একটা বৈচিত্র্য আছে, মজা আছে। এটা একদিনের জন্য না, 7 থেকে 10 দিনের লম্বা প্রোগ্রাম। ওনারা কাউন্সিলিং করবেন, ওনারা ডোর টু ডোর যাবেন, ওনারা বৈঠক করবেন, ওনারা বুঝাইবার চেষ্টা করবেন। কি বুঝাইবার চেষ্টা করবে? ওই যে 5টা দাবি, ওনারা 5টা দাবি নিয়ে নামতেছে। আমি দাবি 5টা লিখেও রাখছি। প্রথম দাবি ছিল ওনাদের, প্রথম দাবিটা ছিল জুলাই সনদপত্রের আইনি বৈধতা। হ্যাঁ, আইনি ভিত্তি স্থাপন করতে হবে জুলাই সনদপত্রের, এটা ছিল ওনাদের প্রথম দাবি। তার মানে বুঝছেন তো, পুরাই জুলাইটাকে বুকে নিয়ে নিছে, ওনারাই বুকে লালন করে। শহীদদের মা বাবার চাওয়া কি ভাই? যে চাওয়াটা শহীদদের মা বাবার, যারা শহীদ হয়েছে, সে সৈনিকদের চাওয়াটা ওনারা চাইলো, কিন্তু এটা মাথায় রাখেন, এটা অনেকেই চাইতে পারতো, কিন্তু অন্য কেউ এইভাবে চায় নাই। ওনাদের 1 নম্বর দাবি জুলাই সনদপত্রের আইনি বৈধতা। 2 নম্বর হচ্ছে পিআর পদ্ধতি, উচ্চ কক্ষ, নিম্ন কক্ষ, 100 আসন, ওইসব কিছু পিআর পদ্ধতির কথা, ওইটা 2 নম্বরে রাখছে ওনারা। 3 নম্বরে রাখছে লেভেল প্লেইং ফিল্ড। নির্বাচন করার জন্য তো একটা সমতল মাঠ লাগবে, খেলতে নামলে বা যদি ওচা নাচা থাকে উষ্টা খাইয়া পড়ে যাবেন না, খেলতে পারবেন? খেলতে তো পারবেন না। যার জন্য ওই লেভেল প্লেইং ফিল্ডটা চাইছে ওনারা। সেটার কি হয়েছে না হয়েছে এইসব ব্যাপার নিয়েই কিন্তু ওনারা এই সেমিনার করবে, আলাপ করবে। চতুর্থ হচ্ছে বিচার। হ্যাঁ ভাই, এই বিচার দৃশ্যমান হইতেই হবে, এটা ওনাদের কিন্তু দাবি ছিল, সবসময় বইলা আসতেছে। আবার সরকার পক্ষ থেকেও বলা হয়েছে কিন্তু বিচার দৃশ্যমান দেখবেনই আপনারা, এরকম কথা দেওয়া হয়েছে কিন্তু। পঞ্চম কি, 5 নম্বর ছিল আওয়ামী লীগ আর জাতীয় পার্টির নিষিদ্ধ।
আওয়ামী লীগ আর জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, কারণ তারা জুলাই গণহত্যার সাথে জড়িত ছিল। আওয়ামী লীগ তো সরাসরি ছিল, আর জাতীয় পার্টি ছিল সমর্থক, 14 দল মিলা, তাদেরকে নিষিদ্ধ করতে হবে। এইসব দাবি দাওয়া নিয়েই কিন্তু জাতীয় পার্টি এই যে অক্টোবরের 1 তারিখ থেকে মাঠে নামতেছে। তার মানে কি জানেন, ওনারা কি চায়, ওনাদের কি দাবি দাওয়া, এটা মানুষের ঘরে ঘরে কানে কানে পৌঁছে দেওয়ার একটা ব্যবস্থা করছে। বুঝিনি তো, ওনারা যেখানে থাকবে ওইখানে মিডিয়া থাকবে, ওই মিডিয়া থেকে আমরা জানতে পারবো। আমরা কি সবাই যাব ওইখানে? আমরা তো সবাই যাব না, আমরা ঘরে বসেই জানতে পারবো। আপনারা যে যেখানে আছেন প্রবাস থেকে জানতে পারবেন। একেই বলে স্মার্ট রাজনীতি। হ্যাঁ ভাই, ওই যে আমেরিকা বলছে না জামাতে ইসলাম খুব স্মার্ট, শিক্ষিত লোক বেশি, ওই শিক্ষা দীক্ষার গুণই কিন্তু এগুলা। এইভাবেই ওনারা রাজনীতি করে যাচ্ছে। কিন্তু ওনাদের যে শেষ দাবিটা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, এখানে তো আমরা আবার অন্য কথা শুনলাম। ডক্টর ইউনূস স্যার আমেরিকা থেকে কি বলল যে না, ওদেরকে তো আমরা নিষিদ্ধ করি নাই বা ওদের রেজিস্ট্রেশনও বাতিল করা হয় নাই, কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে ওরা নির্বাচন করতে পারবে কিনা। সেই প্রশ্নটার উত্তর উনি দিছে যে এটা তো নির্বাচন কমিশনার ভালো বলতে পারবে, ওনার দায়িত্বেই তো বাংলাদেশের নির্বাচন হবে, ওই দায়িত্ব ওনাকে দেওয়া হয়েছে, উনি ভালো বলতে পারবে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কিনা। কিন্তু ওইখানে উনি আরো কিছু কথা বলছে, সেগুলো নিয়ে কিন্তু এখানে আলোচনা হচ্ছে না। এখানে আলোচনা হচ্ছে যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দিবে আমেরিকার ঠেলায়। এবার আমেরিকার ঠেলা দিছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে হবে, কারণ পশ্চিমারা তো গণতান্ত্রিক রাজ্য, ওরা অগণতান্ত্রিক কোনো কথা মাইনা নিবে না। ইউনূস তার ঠেলায় পইরা এবার আওয়ামী লীগকে নির্বাচনে নিয়ে আসতেছে। না ভাই, এরকম ভাবার কোনো কারণ নাই। ওই পুরা বক্তব্যটা শুনতে হবে, খণ্ড অংশ আইনা শুইনা লাভ নাই তো। পুরা বক্তব্যের মধ্যে উনি ক্লিয়ার কইরা দিছে যে এই দলটা অরাজনৈতিক, এদের ভাষা রাজনৈতিক কোনো ভাষা না, এবং এরা এই পর্যন্ত জুলাই গণহত্যার জন্য কোনো রকম অনুশোচনা জানায় নাই, কোনো রকম সরি বলে নাই, এবং ভারতে থাইকা এরা আমাদের দেশকে অস্থির করতেছে, এটা মাথায় রাখেন। দেখেন, আমেরিকা থেকে ভারতের বিরুদ্ধে শুধু ডক্টর ইউনূস স্যার কথা বলে নাই, সৈয়দ আব্দুল্লাহ তাহের সাহেবও কিন্তু কথা বলছে। আর উনি যে বক্তব্যটা রাখছে, যেখানে বক্তব্য রাখছে আমি জানি না জায়গাটা কোথায় আমেরিকার, কিন্তু ভাই মনে হইতেছিল জানেন, চীন মৈত্রী সমিতিতে যেমন অ্যারেঞ্জমেন্ট থাকে না, এরকম অ্যারেঞ্জমেন্ট। আমি আজ পর্যন্ত বিদেশের মাটিতে এরকম রাজনৈতিক সমাবেশ দেখি নাই যেটা জামাতে ইসলাম ওইখানে অ্যারেঞ্জ করছে। দেখেন, ওদের কোনো অঙ্গ সংগঠন নাই কিন্তু কোথাও এরকম কোনো কিছু দেখছেন কখনো? দেখেন নাই। ওই যে সবাই বলে না গুপ্ত, হ্যাঁ জ্ঞানী লোকরা গুপ্তই থাকে, খালি কলসি তো বেশি আওয়াজ করে। দেখছেন না কি সুন্দর অ্যারেঞ্জমেন্টের মধ্যে উনি আইসা কি বক্তব্য রাখছে। ওইখানে কিন্তু একটা বক্তব্য এখানে এখন ভাইরাল হয়ে গেছে যে তাহের সাহেব ভারতের সাথে যুদ্ধ করতে চায়, যুদ্ধ বাজায় দিতে চায়। উনি বলছে 50 লক্ষ ইয়াং ছেলে নিয়ে আমরা যুদ্ধ করব ভারতের সঙ্গে। ঠিকই তো বলছে, যৌবন যার যুদ্ধ তো তার, ইয়াংদের নিয়েই তো যুদ্ধ করতে হবে। আমার বয়সী লোককে নিয়ে যায় যুদ্ধ করা যাবে ভাই? যুদ্ধ করা যাবে না। 50 লক্ষ ইয়াং ছেলের কথা বলছে এবং এই কথাও বলছে 25 লক্ষকে বানাবো গেরিলা, ওরা গেরিলা ফাইট দিবে, আর 25 লক্ষ নিয়ে আমরা ছড়ায় যাইব। কোন সাইডে? মুখে কিন্তু বলে নাই ভারতের নাম, কিন্তু ওনার আকার ইঙ্গিতে উনি ঠিকই বুঝাই দিছে বাকি 25 লক্ষ নিয়ে বর্ডার সাইডে চলে যাবো। হাই হাই, 25 আর 25 50 লক্ষ। এই যে একটা কথা বলছে, কেন বলছে এইটা নিয়ে কিন্তু কেউ আলোচনা করে নাই। এইটা কেন বললো এটা নিয়ে অনেকের মাথা ব্যথা। ভারতের সঙ্গে কি আমরা পারুম কি পারুম না, ভয় ঢুকে গেছে অনেকের মধ্যে। আরে ভাই ব্রাদার, আমাদের দেশের অর্ধেকও না মালদ্বীপ, লোক সংখ্যা আমাদের অর্ধেকও না, আরো অনেক কম। তারা কচু দেখাই দিছে না ভারতকে, কি করতে পারছে ভারত? কিছু করতে পারছে? ধারে ধইরা ভারতকে বাইর করে দিছে ওই মালদ্বীপ থেকে। বুঝেন না কেন? ওই জায়গাতেই আসতে হবে। তাহের সাহেবকে প্রশ্ন করছিল, আপনারা যদি ক্ষমতায় যান তাহলে তো ভারত বাংলাদেশে ঢুইকা যাবে, এরকম একটা প্রশ্ন করছে কোনো একজন, উনি নাম বলে নাই, কিন্তু প্রশ্নটা ওনাকে করা হয়েছে। ওনাকে বলছে যে বাংলাদেশের রাজনীতির অবস্থা যা দেখতেছি মনে হচ্ছে আপনারা ক্ষমতায় চলে যাবেন। আপনারা যখন ক্ষমতায় যাইবেন ভারত তো এটা মাইনা নিবে না, ভারত তো এই দেশে অ্যাটাক করবে, ভিতরে ঢুইকা যাবে। তখন উনি উত্তর দিছে যে হ্যাঁ ঢুইকা যাক, আমরাও চাই ওনারা ঢুইকা যাক, ঢুইকা গেলেই তো আসল খেলাটা শুরু হবে। কথাটার অর্থ কি, ৭১-এ ভারতের বিরুদ্ধেই তো জামাতে ইসলাম যুদ্ধ করছে। এই যে আলবদর রাজাকার বলা হয় কি কারণে? ওনারা ভারতের বিরুদ্ধে ছিল, পাকিস্তানের পক্ষে ছিল। কিন্তু 24-এ কি ঘটলো? 24-এ যা কিছু করলাম ওইটা তো ভাই ভারতের বিপক্ষেই গেল। এই যে দুর্গা পূজায় অসুরের মূর্তি বানাইলো আমাদের ইউনূস স্যারকে, দুর্গার পায়ের নিচে ইউনূস স্যারের জায়গা, এটা তো বুঝাইছে তাই না? তার মানে আমরা ভারতের শত্রু, ওনারাই তো বলতেছে। ওনারা কেন বলতেছে? কার পক্ষ নিয়ে বলতেছে? আওয়ামী লীগের পক্ষ নিয়ে বলতেছে। আওয়ামী লীগকে তারা বাঁচায় রাখতে চায়, এটাই তো বোঝা যায় তাই না? আওয়ামী লীগের পক্ষ নিয়ে বাংলাদেশের সাথে তারা যে ষড়যন্ত্র কইরা যাইতেছে গত 14 মাসে, এটা বোঝার জন্য ভাই অনেক লেখাপড়া করার দরকার নাই, সাধারণ লোকও তো বুঝে। আর ওনারা তো এটা নিজেরাই বুঝাই দিল, দুর্গার পায়ের নিচে অসুরের জায়গায় আমাদের ডক্টর ইউনূস স্যার। আর ওই টাইমেই আব্দুল্লাহ তাহের সাহেব বলল, ওনারা যদি ঢুকে, আমরা চাই ওনারা ঢুকুক, ঢুকলে কিভাবে জবাব দিতে হয় এটা আমাদের জানা আছে।
একাত্তরের সেই প্রতিশোধটা এই 24-এ এসে, মানে এই 25-এ বা 26-এ যখনই ঢুকবে তখনই নিয়ে নেবো, তখনই বুঝাই দেবো যে আমরা একাত্তরই কারেক্ট ছিলাম, আমাদের কোনো ভুল রাজনীতি ছিল না। কারণ কি জানেন, আমরা আসল শত্রু চিনতে ভুল করছি। আসল শত্রু তো তারাই, তারাই তো বুঝাই দিতেছে ডক্টর ইউনূস স্যারকে দুর্গার পায়ের নিচে ফেলা। বুঝা নিয়েন। দেখেন না, আমেরিকায় যাওয়ার পরেই কিন্তু আব্দুল্লাহ তাহের সাহেব এই কথাটা বলল। কিন্তু এর আগে আমরা কি শুনছি জামাতের কাছে? এরকম কোনো কঠিন ভাষা শুনছি? শুনি নাই কিন্তু। হ্যাঁ, বলছে যে না, আমাদের পার্শ্ববর্তী দেশ, আমরা সবাই সঙ্গেই বন্ধুত্ব রাখতে চাই, শুধু ইন্ডিয়া কেন, সারা বিশ্বের সাথে আমরা বন্ধুত্ব রাখতে চাই, এইসব কূটনৈতিক কথা বলছে। আর আজকে সরাসরি কথা কেন বললো? ওই যে আমেরিকা যাওয়ার ফল, ওই যে যাইতে যাইতে আড্ডা মারতে মারতে সফর সঙ্গী হইলে যেটা বুঝে ওইটা বুঝাই দিছে যে আমাদের দেশকে বাঁচাইতে হইলে আমাদের কি কি করতে হবে। ওনারা নির্বাচন করতে চাইলে নির্বাচন করতে পারবে, কারণ আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করা হয় নাই এটা তো স্পষ্ট ভাষায় ইউনূস স্যার বইলাই দিছে। এইখানে কথার মার প্যাচ কি জানেন? এই যে নির্বাচনের আগেই জুলাই সনদপত্রের ঘোষণা হয়ে যাবে। আর জুলাই সনদপত্রের ঘোষণার মধ্যে কি থাকবে ভাই? এই জুলাই 36 দিনে কি কি ঘটছে এটা তো উল্লেখ থাকবেই, এবং এটা কারা ঘটাইছে, কারা কিলার, তাদের নাম থাকবে না? ওই মাফিয়া দলের যখন নাম চলে আসবে আর ওইটা যখন সনদপত্র হিসাবে আইনি বৈধতা পাবে, আমাদের সংবিধানের জায়গা পাবে, তখন ওই দল কি থাকবে? ওই দলের লোকই তো ওই কাণ্ড করছে, ওই দল কি থাকে? থাকে না। তার মানে কি? তার মানে আমি কি বুঝাইতে চাইছি জানেন? যাদের নামে মামলা আছে, যারা আসামি, যাদের রায় ঘোষণা হয়ে যাবে, যারা অপরাধী, তারা বাদ দিয়া ওই যে গুড আওয়ামী লীগ, যারা গুড রিফাইন আওয়ামী লীগ খুঁজতেন, ওরকম হয়তো কেউ আসতে পারে, কিন্তু সেই নেতাটা কে, সেই আওয়ামী লীগের নেতাটা কে আমরা তো জানি না। নির্বাচন কমিশনের সাথে যোগাযোগ করছে কিনা জানি না। আসুক না, নির্বাচন কমিশনার ওনারা দরখাস্ত করুক যে আমরা তো নিষিদ্ধ হই নাই। এই অক্টোবর মাসে ভাই, হ্যাঁ আমার জন্মদিন এই অক্টোবর মাসে, এই অক্টোবর মাসে দেখতে পাবেন নতুন নতুন অনেক রকম ঘটনা, অনেক সত্য প্রকাশ পাবে এই অক্টোবরে। কেন এই কথাগুলো বলতেছি দেখেন, আমেরিকা যাওয়ার পর যেসব ঘটনা ঘটছে ওইখান থেকে তো আমরা কিছুটা হলেও বুঝতে পারছি দেশের রাজনীতি কোন দিকে যাচ্ছে। এদিকে আবার দেখেন জামাত ইসলাম মাঠে নাইমা পড়তেছে, ওনারাও আসতেছে 2 তারিখে, 1 তারিখে এদিকে জামাত ইসলাম নেমে পড়ছে মাঠে। ওনাদের কি উদ্দেশ্য, ওনাদের কি টার্গেট, জনগণকে বুঝাইবার চেষ্টা করবে এবং রাস্তায় থাকবে। তার মানে কি, দেশের মানুষ কিন্তু এখন ধীরে ধীরে বুঝতে পারতেছে যে ইসলামিক একটি দল জেগে উঠতেছে। আর এটা আপনারা আরো ক্লিয়ার বুঝতে পারবেন, ওই যে একজন কর্মী আছে না, দারুণ স্লোগান দেয় ভাই, লাগা রে লাগা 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 রে লাগা লাগা লাগা। সেই লোক এখন আজকে দেখতেছি মাথায় টুপি দিয়া ওয়াজ করতেছে, ধর্মের কথা বলতেছে, হাসরের কথা বলতেছে, হাসরের ময়দানে কি হবে না হবে সেই কথা বলতেছে, মানুষের বিশ্বাস আনার জন্য। তার মানে কি জানেন? ধর্ম জেগে উঠতেছে। আমি এই কথা বলবো না যে ধর্ম ব্যবসা করতেছে, এইদিকে আমি যাব না, ওইটা আপনারাই বুঝা নেন। কিন্তু আমি বলতে চাইবো, ওনারা একটা জিনিস বুঝা ফেলাইছে, মানুষ ধর্মের প্রতি ঝুঁকা পড়ছে। ভাই ব্রাদার, জামাত ইসলামের প্রতি শুধু মুসলমানরাই ঝুঁকা পড়তেছে এমন কোনো কথা না ভাই। অনেক সনাতনী ভাই বোনের কথা শুনেন, ওনারা সরাসরি এখন বলে, হ্যাঁ মিডিয়াতে বলে যে আমরা জামাত ইসলামকে ভোট দিব। আমরা আগে দেখছি, অনেকে আমরা ভোট দিয়ে দেখছি, এবার নতুন কাউকে দেখতে চাই। আর ওনারা সরাসরি বলে যে জামাত ইসলাম আমাদের কোনো ক্ষতি করে নাই কোনোদিন, আমাদের হেফাজত করছে, ওনারা সরাসরি বলে। এইভাবে প্রচার হচ্ছে। আপনাদেরও 31টা 32টা দফা আছে, এই দফাগুলো কি মানুষকে জানাইতে হবে। আমি বাজি লেগা কইতে পারি, 10 জন বিএনপি, একদম খাস বিএনপির লোককে জিজ্ঞাসা করেন যে ভাই আপনার যে 32টা দফা বা 31টা দফা কি আমারে বলেন তো, বলতে পারবে না। দুই চারটা বলতে পারবে, তারপরে বলতে পারবে না। কিন্তু আমি ওই দাবিগুলা পড়ছি, ওই দাবিগুলার মধ্যে ভাই এই যে গত 1.5 বছর বা 14 মাস ওনারা যা বলছে, কথাবার্তা বলছে, যা যা দাবি জানাইছে সবই আছে, শুধু নাই কি জুলাই সনদপত্রের কথা। কারণ ওনারা এই 31 দাবি বা 32 দাবি যেটা সামনে আনছে, এটা কিন্তু আরো 2.5 বছর 3 বছর আগে আনছে, তখন তার জুলাই গণ অভ্যুত্থান হয় নাই, সেইটা নাই। এই ছাড়া কিন্তু আকার ইঙ্গিতে সব কিছুই বলা আছে। তার মানে বাধাটা কোথায়? ওই জুলাই গণ অভ্যুত্থান, ওই একটা জায়গায় বাধা। যার জন্য আমি বলছি এক দাবিতে চলে আসেন, ওই এক দাবির ভিতরেই সব দাবি পূরণ হয়ে যাবে ভাই। জুলাই সনদপত্রের আইনি বৈধতা পাওয়া মানে কি জানেন? অনেক কিছু কবর দেয়া দেওয়া, আবার অনেক কিছু নতুন করে জায়গা উঠা। আর সেই জায়গা উঠাটা কি জানেন? নতুন এক বাংলাদেশ। হ্যাঁ ভাই, কেউ রুখতে পারবেন না, এই নতুন বাংলাদেশ জায়গা উঠবেই। ডক্টর ইউনূস স্যার আমাদেরকে প্রতিশ্রুতি দিছেন, কথা দিছেন। স্যার একটা গল্প বইলা ভিডিওটা শেষ করতেছি, জানি আপনি আমার ভিডিও দেখবেন না, কিন্তু তারপরও আমি এই গল্পটা বলবো। কানাডার ঘটনা জানেন, এক ধনী লোক তার জানলা দিয়ে দেখে বাইরে বরফ পড়তেছিল, জানলা দিয়ে দেখে যে এক গরিব লোক এখানে দাঁড়ায় রয়েছে, তার গরম কাপড় নাই। সে নিচে আসছে, আইসা তার কাছে গেছে যে তুমি শীতে কাঁপতেছো, তোমার কি গরম কাপড় নাই? বলে না স্যার নাই, মানায় নিছি, চলে যায়।
না না না, তোমাকে আমি গরম কাপড় দিচ্ছি বইলা সে ভিতরে গেছে। ভিতরে যাওয়ার পর ওনার আত্মীয়র ফোন বা কোনো লেডির ফোন আসছিল, ওই ফোনে উনি কথা বলতে বলতে না অনেক কিছুই ভুইলা গেছে। একটা টাইমে উনি খাওয়া দাওয়া কইরা ঘুমায়া গেছে। সকালে উঠা ওনার মনে পড়ছে, আরে আমি যে একজনের কথা দিছিলাম তার অবস্থা কি। তাড়াতাড়ি বাইরে এসে দেখে যে ওই লোক মইরা গেছে, শীতে একেবারে আঁকড়ায়া গেছে, মারা গেছে। কিন্তু পাশে একটা চিরকুট লেখা আছে, ছোট্ট একটা চিঠি, সেটাতে লেখা ছিল, ওই চিরকুটে কি লেখা ছিল জানেন? যে স্যার আমি কিন্তু ভালোই ছিলাম, নিজেকে মানায় নিছিলাম, কিন্তু আপনি যখন কথা দিলেন তখন থেকে আমি আপনার ঘরের দুয়ারের দিকেই তাকিয়েছিলাম। এর মধ্যে আমি ভুলে গেলাম শীতের সাথে কিভাবে লড়াই করতে হয়, সেই ক্ষমতাটা আমি হারায় ফেললাম আপনার প্রতিশ্রুতি বিশ্বাস কইরা। তার মানে কি, ওই যে কথা দিছে, ওই কথার ভরসায় ওনার দিকে তাকায় ছিল, আর ওনার নিজের ভিতরে যে একটা ক্ষমতা ছিল শীতের সাথে লড়াই করে কিভাবে বাঁচতে হয় সেটা হারায় ফেলাইলো। স্যার আপনি কথা দেওয়াতে, ইউনূস স্যার আপনি কথা দেওয়াতে আপনার কিন্তু এখন আমরা কিন্তু আপনার দিকে তাকায় রয়েছি। আপনি কথা দিছেন নতুন বাংলাদেশ দিবেন, সেই কথা অনুযায়ী আপনার প্রতিশ্রুতি অনুযায়ী আমরা আপনার দুয়ারের দিকে তাকায় রয়েছি। স্যার আপনি কি চান জুলাই গণ অভ্যুত্থান ওই বরফের মতো আঁকড়ায়া মৃত্যু হোক? নিশ্চয়ই আপনি চান না, আর এটা হইতেও দেবে না। এই জেনারেশন হইতে দিবে না ভাই। এই জেনারেশন ঘুমায় নাই ভাই, ঘুমায় নাই, তাকায় দেখতেছে কে কি করে, ঠিক টাইমে জবাব দিয়ে দিবে। ঠিক টাইমের জন্য অপেক্ষা করেন, বেশি দূরে নাই, নির্বাচনের আগেই সবকিছু দেখতে পাবেন। আসেন সবার জন্য সবাই দোয়া করি, দেশের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।